গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। কোটালীপাড়া প্রতিনিধি জানান, শনিবার সকাল দশটায় দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে র্যালিটি একই স্থানে এসে শেষ হয়। এ সময় র্যালিতে অংশ নেয় আওয়ামী লীগের সভাপতি ভবেন্দ্রনাথ বিশ্বাস, উপজেলা পরিষদের চেয়ারম্যান বিমল কৃষ্ণ বিশ্বাস, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আইনাল হোসেন শেখ, পৌর মেয়র মতিয়ার রহমান হাজরা সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন। আজকের এই বন্যার
আমাদের আওয়ামী লীগ আছে বলে আমাদের পরিচয়, আওয়ামী লীগ না থাকলে অনেকের পরিচয় হতো না, যার জন্য আমরা পরিচিত।
সহযোগী সংগঠন নিয়ে একটি পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকের এই তেইশে জুন।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিনম্র শ্রদ্ধা জানাই, বিনম্র শ্রদ্ধা জানাই। বঙ্গবন্ধুর ডাকে বাংলার যে সকল দামাল ছেলের অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ মাতৃকাকে শত্রুমুক্ত করে।